এখন জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, সবাইকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন।
একটা কথা বলবো, সেটা খেলাধুলা সুস্থ শারীরিক মানসিক বিকাশে যেমন সহযোগিতা করছে, আমাদের একটা বিশ্বাস যে তোমাদের মাঝে কোনো দুর্নীতি, অনিয়ম অথবা কোনো রকম বিশৃঙ্খল আচরণ থাকবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। ভবিষ্যৎ সুনাগরিক এবং নেতৃত্বের বিকাশ ঘটবে এদের মধ্য থেকেই, এই প্রত্যাশা রাখি।
আসলে অন্তরের অন্তঃস্থল থেকে যে আজকে আপনাদের এই উপস্থিতি এই জামালপুরের ক্রীড়াঙ্গনকে প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে আনবে, এটা আমাদের প্রত্যাশা। আমি বাবুকে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে মঞ্জু ভাইকে, যে আসলে আমরা যদি ফুটবলের বেসিক জায়গাতে যাই, পুলিশ সুপার যেটি মহোদয় বলেছেন যে কেন ফুটবলের প্রাণ চঞ্চল আসবে না।
সো পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে ফুটবল খেলা হয় না, অন্য অনেক গেম খেলা হয় না, কিন্তু ফুটবল খেলা হয়। আর বাংলাদেশেও একসময় মারাত্মক জনপ্রিয় ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন ফুটবল ছাড়া আর কোনো খেলা ওই হয়তো ডাঙ্গুলি বা মার্বেল এইগুলো খেলতাম, কিন্তু ফুটবলের বাইরে কোনো জাতীয় খেলা আমরা দেখিনি। আস্তে আস্তে ক্রিকেট এসে সেটাকে রিপ্লেস করেছে, এখন ফুটবল অনেকটা সেকেন্ড গেম বা থার্ড গেম বা ফোর্থ গেম হয়ে গেছে বাংলাদেশে। তা আমি সাধুবাদ জানাই বাফুফেকে যে তারা এই ক্রান্তিকালে ফুটবলের এই দুর্দিনে তারা এসে আবার পাশে এসে দাঁড়িয়েছে।
জামালপুরকে আমি আমার প্রায়োরিটিতে রাখবো। আমার কাছে খুবই ভালো লেগেছে আপনাদের আয়োজন, বিশেষ করে ফুয়াদ ভাই আমার খুবই ক্লোজ, আমরা একসাথে বিসিবিতে ছিলাম। আর যেখানে ম্যাডাম আছেন, ইতিমধ্যে আমাদের কাছে গভর্নমেন্ট থেকে ইনস্ট্রাকশন এসেছে যে আমাদের সমস্ত উপকমিটিগুলিতে যেন একজন একজন করে যোগ্য মহিলাদেরকে সুযোগ দেওয়া হয়।
মূল লক্ষ্য হচ্ছে জামালপুর জেলা ক্রীড়াঙ্গনকে বাংলাদেশের বুকে একটি স্থান করে নেওয়া।
দর্শকবৃন্দ, চমৎকার ডিফেন্স করলেন
এরই অংশ হিসেবে বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা জেলা প্রশাসক মহোদয়ের আন্তরিক সহায়তায় আমরা নতুনভাবে শুরু করেছি এবং এই অল্প সময়ের মধ্যেই আমরা জামালপুর ক্রীড়াঙ্গনকে জাগিয়ে তোলার লক্ষ্যে বেশ কয়েকটি টুর্নামেন্ট সম্পন্ন করতে সফল হয়েছি।
সাহিল, বল করে দিলেন। ইতিমধ্যে কিন্তু আপনারা যারা চতুর্দিকে সংযুক্ত হলেন, আপনারা লাইভ আমি আশা করব যে তারা যেভাবে প্রচেষ্টা দিচ্ছেন বাংলাদেশে।
ইউসিবি বাফুফে অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল ময়মনসিংহ জোনের প্রধান অতিথি।
তাদেরগুলো যেন তারা সুযোগ পায়, তাদের সুযোগ করে দিতে হলে কিন্তু আপনাদের সহযোগিতা। গোলকিপার চমৎকার করে ক্লিয়ার করে দিলেন। লম্বা শট হয়, সুযোগ কিন্তু আছে এবং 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 একটু ব্যস্ত, সেই সাথে জামালপুর জেলার আপনাদেরকে একটু আমি আমন্ত্রণ জানাতে চাই, আবেদন খেলোয়াড়দের জন্য একটু সহযোগিতা করেন, সেই ক্ষেত্রে কিন্তু খেলোয়াড়রা একটু ভালো পজিশন এবং সেখান থেকে
আমি প্রথমেই সোহেল রানাকে অনুরোধ
সেনাবাহিনীর সম্মানিত ক্যাপ্টেন আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন।
কাটিয়েছে একজন করে দুজন, দেখা দেখি হয়, ক্রস করার চেষ্টা, সুযোগ থাকলে হয়তো কয়েকজন কিন্তু আছেন যারা বিভিন্ন বেড়ে যাচ্ছে,
তারই একটা জোনের খেলা আমি
চমৎকারভাবে খেলে যাচ্ছেন মাঝ মাঠে।
কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় এই ফিফার এই প্রশিক্ষণ আওতার ব্যক্ত করছি। পাশাপাশি এখানে আমরা যারা টুর্নামেন্ট আয়োজন করছি আমাদের
ও চমৎকার, জামালপুর দুজন এবং জামালপুর সবসময় কিন্তু দর্শকের দিক দিয়ে সেরা হয়ে থাকে। দেখা যাক কি হয়, শেরপুর কিন্তু চমৎকার পাস,
মূল লক্ষ্য হচ্ছে জামালপুর জেলা ক্রীড়াঙ্গন বাংলাদেশ।
চেষ্টা করতে।